দিয়ে দেওয়া হচ্ছে। কেন? ফ্যামিলি ফিল করছে, তার পরিবার বোধ করছে যে তাকে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোটাও নিরাপদ না, ওই পথটা যে পেরিয়ে সে যাবে সেখানে তার সাথে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তারপরে তাকে তো বিয়ে দিতে পারবে না, তো তার কাছে বিয়ে দেওয়া দরকার সেফ। তো এই জায়গাগুলোর কারণে এইগুলো এটা এটা অ্যাড্রেস করতে হলে নারীর নিরাপত্তা সুরক্ষা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। এটা না হলে নারীর অগ্রগায়ন একেবারেই সম্ভব নয়। তো সেই জন্য আমরা কিছু সাজেশনস দিয়েছি। তো আমি ডিটেলসে যাব না, যদি আপনাদের প্রশ্ন উত্তর পর্বে জানতে চান তখন সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। তো এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে নারীর মৌলিক স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা। আমাদের আমাদের সমাজটা এমন যে নারী সবার জন্য সবার দেখাশোনা করে, পরিবারের প্রত্যেকের দেখভাল করার দায়িত্বটা নারীর উপরে পড়ে, এবং সে সেই কিন্তু পরিবারের আর কারো কিন্তু নারীর ব্যাপারে চিন্তা থাকে না, এবং সে নিজেকেও সবচেয়ে লাস্টে তাকে সব বেশি সে রাখে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে নারীর অনেক রকমের স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি হয়, এমনকি তাদের যে বেসিক যে নিউট্রিশনটা সেটাও সে হয়তো ছোটবেলা থেকে পেতে পায় না, যার জন্য বেসিক স্বাস্থ্যটা ওখান থেকেই মানে তার একটা চ্যালেঞ্জ আকারে সে বড় হয়। আরেকটা জিনিস আমি যেটা ফিল করি, আমরা নারীরা বিশেষ করে যারা কর্মক্ষেত্রে যাই, পরিবারের দেখাশোনা করে কর্মক্ষেত্রে যাচ্ছি, এখানে অনেক সম্ভাবনাময় ক্যারিয়ার বন্ধ হয়ে যায় যখন সে হয়তো একটা সন্তান গ্রহণ করে। এই ক্ষেত্রে সন্তানটাকে যে সে নিরাপদে ঘরে কারো কাছে রেখে যাবে সেরকম অবস্থা এখন আর সমাজে নাই। যেহেতু আগে ছিল যেমন তিনটা জেনারেশন একসাথে থাকতো, তো এখন অনেক সময় ইউনিট ফ্যামিলি থাকে যেখানে একটা ছোট বাচ্চাকে রেখে নারী কর্মক্ষেত্রে যেতে সেমন কনফিডেন্ট ফিল করে না। তো আবার একই অন্যদিকে এমনও আছে যে নারীর দায়িত্ব থাকে যে তার বৃদ্ধ বাবা মা বা বৃদ্ধ শ্বশুর শাশুড়ি দেখভাল করা, এটা আমাদের সমাজের একটা অংশ এবং এটা আমরা অত্যন্ত প্রাউড এটা নিয়ে, এটা আমরা এটা এটা আমরা আমাদের সংস্কৃতির একটা অংশ এবং এটা আমরা চাই যে এটা কন্টিনিউ করুক। কিন্তু এটার প্রভাব পড়ে আমাদের যেটা কর্মজীবী একজন নারীর উপরে, কারণ সে যেমন একটি ছোট বাচ্চা ঘরে রেখে যাওয়া নিরাপদ না, তেমন একটি বয়স্ক মানুষকেও কিন্তু একটা কাজের লোকের কাছে রেখে যাওয়াটা ঠিক নিরাপদ না। তো আমরা এই ক্ষেত্রে কিছু সাজেশন দিয়েছি, যেটা করা এখন আমার মনে হয়।